আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ব্লগার ওয়েবসাইটে কাস্টম ডোমেইন এড করবেন। তো আমাদের আপনারা জানেন সেটিংসে গেলে আপনারা দেখতে পারবেন এখানে আমাদের একটা ডোমেন আছে যেটা ব্লগারের free domain blogspot dot com. তো এই ডোমেনটা আমরা চেঞ্জ করে এখানে কাস্টম ডোমেইন এড করব। তো কাস্টম ডোমেইন এড করার জন্য আমাদের কি কি করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে ডোমেন যেই কোম্পানি থেকে নিয়েছেন সেই কোম্পানির ওয়েবসাইটে। সেখানে চলে যাওয়ার পর আপনাদের ডোমেনে চলে যাবেন। তো আমি আমার ডোমেন লিস্টে চলে যাই। ডোমেন লিস্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ডোমেন নেওয়া আছে, people also search for dot X Y Z. তো এখানে ম্যানেজ অপশনে ক্লিক করে দিবেন। ম্যানেজ অপশনে ক্লিক করার পর এখানে ডোমেনের বিস্তারিত যত সেটিংস আছে সেগুলোতে আপনারা চলে যাবে। তো এখান থেকে আমাদের কিছু কাজ করতে হবে। পাশাপাশি আপনারা ব্লগারের যে সেটিংস রয়েছে সেটিংস থেকে আপনাদের এই কাস্টম ডোমেন অপশনে ক্লিক করে রাখবেন। তো আমরা চলে আসছি আমাদের সেটিংসের ভিতরে ডোমেনের। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ডিএনএস নামে একটা অপশন রয়েছে, অ্যাডভান্স ডিএনএস। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাডভান্স যে ডিএনএসটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের যদি কোনো রেকর্ড থেকে থাকে, এনএম সিনেম রেকর্ডগুলো রয়েছে সেগুলো যদি আগে থেকে থাকে সেগুলো ডিলিট করে নেবেন, একদম ফ্রেশ রাখবেন। তারপরে এখানে আমরা এগুলো অ্যাড করব। তো অ্যাড করার জন্য প্রথমে যেটা করতে হবে, আমরা চলে যাব আমাদের এই ডোমেনটা নিয়ে ওইখানে। তো people also search for dot X Y Z এই ডোমেনটা আমরা কপি করে আমরা চলে যাব সরাসরি আমাদের ব্লগার ওয়েবসাইটে। এখানে কাস্টম ডোমেনে আমরা এটা পেস্ট করে দেব। অবশ্যই এখানে মনে রাখবেন যে ডব্লিউ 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 ডট এটা দিবেন, এটা না দিলে কিন্তু হবে না, এটা দিলেই আপনাদেরকে দেখাবে। তো সেভ দিলাম। সেভ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে ইন্ট্রোডাকশনটা দিয়ে দেওয়া হয়েছে, আমরা আসলে কি করব, আমাদেরকে কি করতে হবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হয়েছে located your domain name system D N S. আমরা ডিএনএস এ চলে গেছি, ডিএনএস সেটিংস চলে গেছি। তারপরে following two two C names, আমাদেরকে দুইটা সি নেমস অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে সি নেমস অ্যাড করবো। এখানে থেকে নেম হচ্ছে W W dot W W W, তিনটা ডব্লিউ, আর ডেস্টিনেশন হচ্ছে এটা। তো আমরা এখান থেকে কপি করে ওইখানে নিয়ে বসাবো শুধুমাত্র। তো প্রথমে আমরা একটা সি নেমস অ্যাড করি। এখানে আসার পর আমরা এখান থেকে সি নেমস অ্যাড করব। তো সি নেমসটা কীভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে দেখাই। এই যে অ্যাড নিউ রেকর্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সি নেমস, এখানে খুঁজবেন, খুঁজলেই পেয়ে যাবেন। এই যে সি নেমস রেকর্ড, এখানে ক্লিক করবো। সি নেমস রেকর্ডের পর এখানে হোস্ট, এখান থেকে দেখে দেখে শুধু আমরা বসাবো, ঠিক আছে। এখানে আমাদেরকে কি বলছে, নেম হচ্ছে ডব্লিউ ডব্লিউ ডট, এখান থেকে আমরা এটা কপি করব। তো আমরা নেমটা এখানে দিয়ে দিব ডব্লিউ ডব্লিউ ডট, আর টার্গেট হচ্ছে G S S W W dot dot com, এতটুকু আমরা এটা কপি করব। কপি করার পর আবার এখানে বসিয়ে দেব। এটা হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার পর আমরা ওকেতে ক্লিক করব। তো আমাদের এটা সিনেমস কিন্তু রেকর্ডে উঠে গেছে। তো আমাদের দ্বিতীয় যে স্টেপটা সেটা, তারপর হচ্ছে আমাদেরকে আবার আবার সিনেম সিনেমসে যাওয়ার পর আমাদেরকে হ্যাঁ আবার সিনেমস সিনেম রেকর্ড দিলাম। তারপর হোস্ট আমরা এখান থেকে নিব, নেম হচ্ছে এইটা, তারপর টার্গেট ডেস্টিনেশন, ডেস্টিনেশন হচ্ছে এটা। পুরোটা কপি করবেন, যদি কোনো একটা মাত্র লেটার যদি আপনাদের মিস হয় তাহলে কিন্তু হবে না। দেখে দেখে আস্তে আস্তে অ্যাড করবেন সময় নিয়ে। তো আমরা ওকেতে ক্লিক করে দিব, আমাদের দুইটা অ্যাড হয়ে গেছে। তো এই দুইটা অ্যাড হয়ে যাওয়ার পর আমাদেরকে আবারও বলতেছে যে see support Google dot com blogger answer. তো আমরা এইখান থেকে ইন্ট্রোডাকশনটা নিব, এখানে আরো কিছু অ্যাড করা লাগে, ওইগুলা আমরা অ্যাড করে নিব। তো আমরা কপি করে নিলাম, আমরা যে সুবিধার জন্য এখানে আমরা এটা ওপেন করে নেব ইউআরএলটা। তো ইউআরএলটা কপি করার পর আমাদেরকে এখানে ইন্ট্রোডাকশনটা দিয়ে দেওয়া হয়েছে যে আসলে কীভাবে আমরা এই কাস্টম ডোমেনটা অ্যাড করব। তো আমাদের এই স্টেপগুলো শেষ, দেখতে পাচ্ছেন এই স্টেপে আমরা শেষ করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছেন redirect your U R L without subdomain to your blog's U R L. তো এটা এটা অ্যাড করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, open your D N S setting, add those four A records. আমাদেরকে চারটা এ রেকর্ডস অ্যাড করতে হবে। তো এই চারটা হচ্ছে এইটা, এই চারটা। তো এখান থেকে আমরা এ রেকর্ড অ্যাড করব, just simple step. Add new রেকর্ডে চলে যাব, এখান থেকে এ রেকর্ড, এ রেকর্ডের উপর হোস্ট নেম হচ্ছে অ্যাট the rate, তারপর আইপি অ্যাড্রেস আমরা এখান থেকে সেট করব, এই যে আইপিটা। উপর থেকে আস্তে আস্তে আমরা একটা একটা করে অ্যাড করব। তো ওকেতে দিয়ে দিলাম, একটা আমাদের হয়ে গেছে রেকর্ড। আবার দ্বিতীয় রেকর্ড, আবারও এক রেকর্ড, হোস্ট নেম হচ্ছে অ্যাট the rate, আবার আইপি অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করব, পেস্ট করে দিলাম। তো আরেকটা অ্যাড হয়ে গেছে আমাদের, দুইটা অ্যাড হয়েছে। আরেকটা অ্যাড করে দিব, same a record at the rate, আবার আইপি অ্যাড্রেসটা ওইখান থেকে আমরা কপি করব, তিন তৃতীয়টা। তো এখানে দিয়ে দিলাম। তো তিন নম্বরটা আমাদের হয়ে গেছে।
আমরা আরেকটা অ্যাড করব, এটা হচ্ছে আমাদের চতুর্থ, এটাও অ্যাড করে দিব। Host name at the rate I P হচ্ছে এটা। তো আমাদের কিন্তু চারটা এআরআই কোড সেট হয়ে গেছে, আর আমাদের যে দুইটা সি নেমস রয়েছে সেই দুইটা সি নেমসও কিন্তু আমরা অ্যাড করে দিছি। তো এখন আমরা শুধুমাত্র এখানে সেভ চেঞ্জ থাকে, অনেকে সেভ চেঞ্জেস থাকে, আমাদের এখানে নাই, নেমচিপে নাই। অন্যান্য ডিএনএ অন্যান্য যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সেভ চেঞ্জেস থাকে। আমাদের এটা অটোমেটিকলি সেভ হয়ে গেছে, আমাদের আর নতুন করে সেভ অপশনে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। তো এটা হওয়ার পর আমরা সিম্পলি আবারও আমাদের ব্লগার ওয়েবসাইটে চলে যাব। আমরা যেহেতু এটা দিয়ে রাখছি, এখন এটা ক্লিক করলে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আমাদের এটা অ্যাড হয়ে যাবে। সেভসে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আর রেড নোটিশ দেয় নাই, সরাসরি আমাদের এটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা চাইলে কিন্তু রিডাইরেক্ট করতে পারি, তো আমরা এটা রিডাইরেক্ট করে দিলাম। তো আমাদের এই people also search dot X Y Z এ রিডাইরেক্ট হবে আমাদের এই ডোমেন থেকে, ডট ব্লগস্পট ডট কম থেকে এক্স ওয়াই জেড এ চলে যাবে। তো আপনাদের দেখার জন্য দেখানোর জন্য আবারও ফিরে আসছি মোটামুটি দশ পনেরো মিনিট পর। এখন যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিডাইরেক্ট করে ডব্লিউ এখন দেখছেন ডট এক্স ওয়াই জেড আমাদের যে ডোমেনটা এটা কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা ইজিলি আপনাদের যে কাস্টম ডোমেনটা এটা অ্যাড করতে পারেন।